বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব সহজে সজনে পাতার হেয়ার প্যাক তৈরি। তো এই প্যাকটা এত বেশি ভালো কাজ করে যে এটা একবার ব্যবহার করলেই কিন্তু আপনারা এর উপকারিতাটা বুঝে যাবেন। তো আশা করি এই ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। প্রথমেই আমাদের লাগছে সজনে পাতা। এটা সবাই চিনে আর এটা অনেক সহজেই হাতের কাছে পাওয়া যায়। এরপর নিয়ে নিয়েছি কিছু থানকুনি পাতা। থানকুনি পাতাও কিন্তু আমাদের চুলের জন্য অনেক অনেক উপকারী। এটা চুলের গোড়া শক্ত করতে সাহায্য করে। তো এরপর নিয়েছি মেহেদি পাতা। মেহেদি পাতাও কিন্তু আমাদের চুলের জন্য অনেক উপকারী, এটা নিশ্চয়ই কম বেশি সবাই জানেন। তো এইখানে আমি মেহেদি পাতা, থানকুনি পাতা এবং নিয়ে নিয়েছি সজনে পাতা। এখন আমি যেটা করব, সজনে পাতাগুলোকে ছিঁড়ে নিচ্ছি। এই সজনে পাতার যে পাতা, ডাল, এগুলো কিন্তু সবগুলোই উপকারী। তবে শক্ত যে ডালগুলো সেগুলো আমি একটু ফেলে দিচ্ছি, এতে করে এটা ব্লেন্ডার করতে সুবিধা হবে। আর যে ডালগুলো নরম আছে সেগুলোকে আমি নিয়ে নেব। তো এগুলোকে ছিঁড়ে নেওয়ার পর পানি দিয়ে ধুয়ে নিব। আর অবশ্যই যে যে উপকরণগুলো ব্যবহার করবেন চুলের মধ্যে ব্যবহার করার আগে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, যাতে করে এর মধ্যে কোনো পোকামাকড় অথবা ময়লা না থাকে। তো আমি এখানে সজনে পাতা, থানকুনি পাতা এবং মেহেদি পাতা এখানে সবগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে 2-3 বার পানি বদলে তারপরে ধুয়ে নেব। তো ধুয়ে নেওয়ার পর একটা ব্লেন্ডার জাগের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজ কিন্তু আমাদের চুলের জন্য অনেক অনেক উপকারী। এই পেঁয়াজ চুলের গোড়া শক্ত করতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করতে সাহায্য করে, চুল মজবুত করে, নতুন চুল গজাতে সাহায্য করে। তো এরপরে আমি এখানে দিয়ে দিলাম অ্যালোভেরা জেল। এখানে আমি পাতা থেকে অ্যালোভেরা জেল ব্যবহার করছি, আপনারা চাইলে কেনা অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারেন। অ্যালোভেরা জেল আমাদের চুলের জন্য অনেক অনেক উপকারী। এটা চুলের আগাফাটা দূর করতে সাহায্য করে, চুল সিল্কি করতে সাহায্য করে। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি তিসি বীজ এবং মেথি দিয়ে আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম জেল তৈরি করেছি বা তিসির প্যাক তৈরি করেছি। এরপরে ছেঁকে নেওয়ার পরে যে অবশিষ্ট অংশগুলো ছিল ওইগুলোকে ফেলে দিতে ইচ্ছে করেনি, তাই আমি এই প্যাকের মধ্যে ব্যবহার করেছি। আপনি চাইলে এর পরিবর্তে শুধুমাত্র এক চামচ মেথি দিয়ে অল্প একটু পানি দিয়ে এখানে ব্লেন্ড করতে পারেন। আমি আবার বলছি, এখানে আমি যে তিসি বীজ এবং মেথি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম সেটা ব্যবহার করেছি। তো আপনি চাইলে পানি দিয়ে মেথি এবং তিসি বীজ সেদ্ধ করে এখানে ব্যবহার করতে পারেন, অথবা এর পরিবর্তে শুধুমাত্র এক চামচ মেথি এখানে দিয়ে তারপর অল্প একটু পানি দিয়ে ব্লেন্ড করে নেবেন। ব্লেন্ড করার পর আমি ছেঁকে নিয়েছি, আর কেউ যদি চান না ছেঁকেও এটা ব্যবহার করতে পারেন। আমি একটু ছেঁকে নিয়েছি, এতে করে বড় বড় যে আঁশগুলো থাকে সেটা কিন্তু চলে যায়।
ছেঁকে নেওয়ার পর আমি একটা অন্য বাটিতে ঢেলে নিচ্ছি। আর এগুলো দেখতে পারছেন, এই অবস্থায় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো লেবুর রস। এরপর দিয়ে দিচ্ছি এখানে তেল। এটা আমার ঘরে তৈরি অর্গানিক হেয়ার অয়েল। এইখানে আপনারা এর পরিবর্তে চাইলে নারিকেল তেল ব্যবহার করতে পারেন। তো এটা দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনি যত কিছুই চুলের মধ্যে অ্যাপ্লাই করেন না কেন, একটা ভালো মানের তেল কিন্তু আপনাকে অবশ্যই ব্যবহার করতে হবে। চুলের মধ্যে তেল না দিলে কিন্তু চুল কখনোই সুন্দর হয় না। সপ্তাহে কমপক্ষে 1 থেকে 2 দিন কিন্তু চুলের মধ্যে তেল আপনাকে অবশ্যই দিতে হবে। তো এটা আমার ঘরে তৈরি অর্গানিক হেয়ার অয়েল। এই তেলটা এত ভালো কাজ করে চুলে, এটা চুল পড়া বন্ধ করে, চুলের গোড়া মজবুত করে, চুল ঘন কালো লম্বা করে, চুল সিল্কি করে। এটা অনেক গুণাগুণ, মানে এক মাস ব্যবহার করলেই এটা অনেক ভালো একটা ফলাফল পাওয়া যায়। এক মাসে 2 থেকে 3 ইঞ্চি লম্বা করে চুল। তো যাই হোক, আমি তেলটা আপনাদের দেখিয়ে দিয়েছি। এখন আমি এইখানে যে প্যাকটা তৈরি করলাম সেই প্যাকের মধ্যে কিন্তু চাইলে একটা ডিম এখানে দিয়ে দিতে পারেন, এতে আরও ভালো রেজাল্ট পাওয়া যাবে। তবে যাদের ডিমের যে স্মেলটা সেটা পছন্দ হয় না, তারা এইভাবেই ব্যবহার করতে পারেন। তো এখন এই প্যাকটাকে চুলের গোড়া থেকে আগা পর্যন্ত খুব ভালোভাবে লাগিয়ে দিতে হবে। লাগিয়ে দেওয়ার পর এটা কমপক্ষে 20 থেকে 30 মিনিট অপেক্ষা করে ভালো মানের শ্যাম্পু দিয়ে চুলগুলোকে ধুয়ে নিলে দেখবেন চুলগুলো একদম সিল্কি হয়ে যায়। এই প্যাকটা সপ্তাহে 1 থেকে 2 দিন ব্যবহার করলে চুল পড়া কিন্তু অনেকটা কমে যাবে আর চুলগুলো একদম সুন্দর হয়ে যাবে। আশা করি আজকের ভিডিও ভালো লেগেছে। আজকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।